হঠাৎ দেশে উঠল আওয়াজ হো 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 চমকে সবাই তাকে দেখে সিপাহী বিদ্রোহ আগুন হয়ে সারাটা দেশ ফেটে পড়ল রাগে ছেলে বুড়ো জেগে উঠল নব্বই সন আগে একশো বছর গোলামিতে সবাই তখন ক্ষিপ্ত বিদেশিদের রক্ত পেলে তবেই হবে তৃপ্ত নানা সাহেব তাতিয়া টপি ঝাঁসির রানী লক্ষ্মী সবার হাতে অস্ত্র নাচে বনের পশুপক্ষী কেবল ধরি জমিদার আর আগের রাজার ভক্ত যোগ দিল তার নয়ক দিল গরিবেরাও রক্ত সবাই জীবন তুচ্ছ করে মুসলমান ও হিন্দু সবাই দিতে রাজি তাদের প্রতি রক্ত বিন্দু ইতিহাসের পাতায় তোমরা পড়ো কেবল মিথ্যে বিদেশিরা ভুল বোঝাতে চায় তোমাদের চিত্তে অত্যাচারী নয়কো তারা অত্যাচারীর মণ্ডু চেয়ে ছিল ফেলতে ছিঁড়ে জ্বালিয়ে অগ্নিকুণ্ডু নানা জাতের নানা সেপাই গরিব এবং মূর্খ সবাই তারা বুঝেছিল অধীনতার দক্ষ তাই তো তারা স্বাধীনতার প্রথম লড়াই লড়তে এগিয়েছিল এগিয়েছিল মরণ বরণ করতে আজকে যখন স্বাধীনতার শেষ লড়াইয়ের ডঙ্কা উঠেছে বেজে দিকেই নেই কো কোনো শঙ্কা জব্বলপুরে সেপাইদেরও উঠছে বেজে বাধ্য নতুন করে বিদ্রোহ আজ কেউ নয় কো বাধ্য তখন এদের স্মরণ করো স্মরণ করো নিত্য এদের নামে এদের পণে সানিয়ে তোলো চিত্ত নানা সাহেব তাঁতিয়া টপি ঝাঁসির রানী লক্ষ্মী এদের নামে দৃপ্ত কিশোর খুলবে তোমার চোখ কি